তুই জানোস মুসা, আমার নবী নিজে মায়ের খাইছে, তবু উম্মতরে মায়ের দেয় নাই। মায়ের খাইতে খাইতে আমার নবী বেহুশ হয়ে যাবে। তুই তো খালি কারণে একবার তোরে প্রবঞ্চনা দিছে, কারণ রে তুই আমার কাছে বরদোয়া দিয়ে ডাবাই দিছ। আর আমার নবী মায়ের খাইতে খাইতে জমিনটা পর্যন্ত লাল হয়ে যাবে, কোনোদিন একটা বরদোয়া দিবে না। মারহাবা বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ আছে না নাই? আছে, আছে। আপনি যদি আশেকে রাসূল হয়ে আমার নবীর এখান থেকে একটা ডাক দিতে পারেন, এখান থেকে আপনার ডাক মদিনায় চলে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন। আমার মাথায় যে চুল দেখতেছেন, এই চুলটা আমি মক্কার থেকে কাইটাইছি। বাংলাদেশে আইয়া এখনো পর্যন্ত আমি চুলে ব্লেড লাগাই নাই। মক্কার থেকে যেমনে কাইটাইছি ওইভাবেই আছে। আমি দোয়া করি আপনাদের জন্য একবার হলো আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, একটা বার যেন যাইতে পারেন। বাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন হইলেন, ওমর খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে ওমর তার বক্তব্যের মধ্যে একটা উপস্থাপন করলেন, আমার এই দেশে যদি একটা কুত্তাও না খাইয়া মারা যায়, আমি ওমর আল্লাহর কাছে দায়িত্ব দিতে হবে, দাবি দিতে হবে। আমার এই দেশে যেন একটা কুকুরও না খায় না মরে, এমন একটা সিস্টেম আমার করতে হবে। ওমর সারা রাত টর্চলাইট নিয়ে মদিনার অলিতে গলিতে ঘুরতেন। তো ওমর ক্ষমতায় ঢোকার পরে প্রথম বললেন, আমি তায়েফ শহরটা সফর করব। মারহাবা বলেন। কোন শহরটা? জোরে কোন, কোন শহরটা? তায়েফ। বাজানরা আমি দেখবো আশেকে রাসূল এখানে কয়জন আছে গো বাবা? যখন বলছে আমি তায়েফ শহরটা সফর করব, ওমরের খাদেম বলতেছে, হযরত আপনি তায়েফ শহরটা কেন সফর করবেন? বলে এই তায়েফটা আমি শুধু ওই ঘরগুলো আমি দেখতে চাই, বনি সায়েদার বনি সাকিম গোত্রের মানুষগুলোর দেখতে চাই, যারা আমার নবীর মারতে মারতে কোন পরাণ দিয়ে আমার নবীর মাইরে তিনবার বেহুশ করল। আমি ওই গোত্রের ওই যুবকটারে দেখতে চাই গো খাদেম, যেই যুবকটা আমার নবীকে প্রথম ঘুষি মেরে দাঁতটা ভাঙিয়ে দিছিল, আমার নবীর প্রথম ঘুষি দিয়ে ঠোঁটটা ফাটায় দিছিল।
বাজান এবার আমি দেখবো চোখের পানি কার কতটুকু আছে নবীর জন্য। যদি মদিনায় যাওয়ার নিয়ত থাকে, মক্কায় যাওয়ার নিয়ত থাকে রে পিরোজপুরের যুবক ভাইরা, এখন চোখের পানি ফেলাইয়া পাগলের মতো আমার মওলার কাছে চিল্লাবার কানবা। ওমর পৃথিবীতে তৃতীয় নম্বর জান্নাতি গো বাবা। ওমর যখন বললেন তার খুতবার ভিতরে মদিনায়, মদিনার থেকে যাইয়া তায়েফে, ও তায়েফের ছেলেরা, আমি তোমাদের মধ্যে একজনকে জিজ্ঞেস করতে চাই, তোমরা কি দেখছো কেউ এমন কেউ আসোনি নবীরে যারা মারছিল তাদের মধ্যে কেউ বাইসা আসেনি? আবার নবীরে যারা মারছিল তাদের মধ্যে এমন কেউ বাইসা আসেনি? হাজার হাজার মানুষের মধ্যে থেকে একজন যুবক লাফ দিয়ে দাঁড়ায় গেছে, বলে ওমর রে, যারা আমার নবীরে মারছিল আমিও মারতে আসছিলাম, আমার বয়স ছিল মাত্র আট বছর, এখন আমি বিবাহের উপযুক্ত হয়ে গেছি, বিবাহ করছি রে আমার। আমার মনে আছে আমিও নেতাজির কথা শুনিয়া নবীর গায়ে পাথর মারার জন্য দুইটা পাথর লইয়া ইহুদ পাহাড়ের কাছে এই তায়েফের পাহাড়ের কাছে আসছিলাম, কিন্তু আমি যখন তার চেহারার দিকে তাকাইলাম সঙ্গে সঙ্গে আমার মনের পরিবর্তন হয়ে গেল। আমি সাথে সাথে পরিবর্তন করে মনে মনে ভাবলাম, আমার নেতাজিরা বলছে যেই লোকটা তায়েফে আসছে এই লোকটা সন্ত্রাসী, কিন্তু আমার নবীর চেহারা দেখে আমি বুঝিয়া নিলাম এই মানুষটা কোনোদিন সন্ত্রাসী হতে পারে না। আমার আল্লাহ কোরআনে বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী হলো পৃথিবীর স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে উৎকৃষ্টতম চরিত্রের অধিকারী। আমি আসছিলাম নবীরে মারার লাইগা, পাথরটা হাতেও নিছিলাম, কিন্তু তার চেহারার দিকে তাকাই আমার মায়া লেগে গেছে, আমি আর পাথরটা মারি নাই। না মারার কারণে আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আমার নবী হযরত ওমর বললেন, তাহলে তুই এদিকে আয়, আমার কাছে আয়।
তুই আমার কাছে একটু আস, তুই শুধু একবার বল, আমার নবীরে যখন প্রথম মাইর দিল আমার নবী কি করছিল, শুধু একবার ক, আমি দেখবো আশেকের রাসূল কয়জন আছে। চরমোনাইয়ের মাঠে যারা গেছেন তারা জানেন, সরসিনার মাঠে যারা গেছেন তারা জানেন, চরমোনাইয়ের পাগলগুলা যখন জাহান্নামের বয়ান শুরু হয়ে যায়, পাগলগুলা মুসরা মুসরি লাফালাফি শুরু করে দেয়। কেন জানেন? তখন ওই পাগলের মাঝে আর মওলার মাঝে কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না। আর ভিতরে ইশকের আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকে। এ আমি কয়েকদিন আগে চরমোনাই গেছিলাম, আপনারা ফেসবুকে দেখছেন, দুই শায়েখ আমার এত ভালোবাসা দিচ্ছে কল্পনার বাইরে। মনে করছে আমি মনে হয় তাকে সাত নাম্বার ভাই, তারা তো ছয় ভাই, মনে করছে আমি মনে হয় সাত নাম্বার ভাই। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? এই তো গত সপ্তাহে গেছিলাম চরমোনাই, এই মুসলমানের পোলা, গত মঙ্গলবার আমি ছিলাম চরমোনাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন ভালোবাসা দিছে ফয়জুল করিম এবং রেজাউল করিম, তাদেরকে অনেকে বকা দেখায়, অহংকার আলা পীর, তোর গালের সল ফাড়া হেলাবো হারামি কোথাকার। চরমোনাইর পীরদের মধ্যে কোনো অহংকার নাই, তুই তাদেরকে কাছের থেকে চেনস নাই, আমরা চিনছি। কথা বলেন না কেন? অহংকার মুক্ত, কেবের মুক্ত যদি কোনো পেট থেকে থাকে চরমোনাই। তাগজে আল্লাহ টাকা পয়সা দিছে, ওই টাকা যদি এই এলাকার এক মেম্বারেরও থাকতো, ও দেখতে লুঙ্গি পরতো স্বর্ণের সুতা দিয়ে বানায়। ফয়জুল করিম রে আল্লাহ যেই পরিমাণ টাকা দিছে বেটা, একটা লুঙ্গি পরে হুদা আড়াইশো টাকার একটা লুঙ্গি, হাইস গেলে পাঁচশো ছয়শো টাকার একটা লুঙ্গি, পাঞ্জাবি পরে বেটা হুদা সাতশো আটশো টাকার একটা পাঞ্জাবি, টুপি পরে হুদা তেরো টাকার একটা টুপি, স্যান্ডেল পরে মেয়া হুদা সাতশো টাকার একটা স্যান্ডেল। কথা কন না কেন মিয়া? আবার কয় সরমনার গৌরব আছে, তোর সাপ রাইতে থাপড়াইতে গালের আড্ডি ছুটে এলাম একবারে, হারামি বাটপার। রেজাউল করিম যেইভাবে আমার আপন করে নিছে গত মঙ্গলবার, আমার পুরা মাদ্রাসা ঘুরে ঘুরে দেখাইছে। আলহামদুলিল্লাহ বলেন। কত পীরের দপ্তরে গেছি মিয়া, পীর গার মোড়ায়ও কথা কয় না, একবার জি গায়ও না যে হাদিয়াইছে না ভে হাদিয়াইছে। আর ঘুরে ঘুরে পুরা মহিলা মাদ্রাসাটা আমার দেখার কয়, এই যে হাদি, এটার ইঞ্জিনিয়ার আমি। মোল্লা গো মাথায় বলে বুদ্ধি নাই, এ বেড়া হারামি যায় দেখিস কি করছে। মহিলা মাদ্রাসাটা দেখলে মাথা টাসকি লাগে যায় বেড়া। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আপনি ভাইবেন না আমি আবার সরমোনার মুরিদ, আমি মুরিদ দেয়, তবে চরমোনাইরে জানের চাইতে বেশি ভালোবাসে, কারণ বাংলাদেশে হক তরিকার মধ্যে একটা তরিকা বেড়া। এর মুরিদ গুলা অধিকাংশ মুরিদ গুলা তালাশ করে দেখবা বিড়ি খোন না, গাঞ্জা খোন না, ইয়াবা খোন না বেড়া। মুরিদ গুলার অধিকাংশ মুরিদ গুলার হক্কানি পীরের মুরিদ গুলা, মরহুম পীর সাহেবের মুরিদ গুলা একজনের ঘরে টিভি পাবো না। এটা বন্ড কাও কেমনে বাটপার। আর অধিকাংশ পীর দেখবা এমন পীর বাংলাদেশ আছে মাজার ভক্ত, গাঞ্জা ভক্ত, গাঞ্জা দেয় পীর সাহেব, কইলে দেয় খাওয়ানোর লেগা, পিটাইয়া লুলা বানা হালাম একবারে। আর বর্তমান অধিকাংশ পীর দেখবেন মহিলা মহিলা মুরিদ করে, আছে না? ওরে বাবা রে বাবা, পীরের দপ্তরে মহিলা লয়ে যায় টানতে টানতে গরু, কোরবানির গরুর মতো। যেই পীর মহিলা মুরিদ করে ওই হালায় পীর না, ওটা বন্ড। কথা কন না কেন? ওই হালা টাটকা বন্ড হালায়। ভালো করে বুঝেন মুসলমানের বলা, পীর এত সহজ না বেটা, পীর এত সহজ না। পীর এমন একটা শব্দ, শর্ষিনা আল্লাহর কুতুব যায় দেখেন, এই যে কায়েত শাহ হুজুর, আরে সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ বিহামদি, এখনো পর্যন্ত আল্লাহর কুতুবের মাদ্রাসায় কেউ দান করলে আল্লাহ তার মনের আশা পুরা করে। দশ ফান্ডে দান করে দেহ আল্লাহ পুরা করবো মেয়া। খালি হুজুর গো বদনাম, হুজুর গো বদনাম, খালি হুজুর আইকেলা বাস দেয়, খালি আইকেলা বাস দেয়। কথা কর না কেন? কতজনের সমালোচনা করে যায় দেখেন গা, ভাই আকবর আলী মৌলানা এরকম পড়ে রয়েছে গা, মনে হয় জীবনে গুনাহ করছে। তোর বিসি গালা হেলা মোলা হাতি দিয়ে একবারে। কথা কর না কেন? এ মনে রাখবা, জীবনে যদি গুনাহ কইরাও থাকে, এই যে যে পড়ে রয়েছে না প্যারালাইস হইয়া, জীবনে সব গুনাহ মাফ হইয়া জান্নাতের টিকিট কাটতাছে। এ ফেরাউন জীবনে একটা দিন ওর মাথা ধরে নাই। কথা কন না কেন? একটা দিন মাথা ধরে নাই, জীবনে শয়তানের পাতলা পায়খানা হয় নাই, এর লেগে হে আল্লাহর ওলিয়া ছিল। হ্যাঁ, আর আমার নবী পাঁচ দিন পর্যন্ত মসজিদে যাইতে পারে নাই অসুস্থতার কারণে। যারে না বানাইলে দুনিয়ার কোনো কিছু বানাইতো না, সেও পাঁচ দিন অসুস্থ। আয়সারে বলে, আয়সারে মাথার মধ্যে মনে হয় ভেমরুলে কামড়াইতেছে আয়সা, আমার প্রতিটা সেকেন্ড মৃত্যুর যন্ত্রণায় যাইতেছে, মনে হইতেছে ওহুদ পাহাড়টা আমার বুকের উপর চাপাই দিছে। দুজাহানের বাদশা মৃত্যুর যন্ত্রণা এত অনুভব করছে, আর আকবর আলী মৌলানা, আমি Eliasur Rahman জিহাদী আর চরমোনাইর শায়েখ না বেড়া, যারা অসুস্থ হইয়া বুইগা মরবা ও আগে জান্নাতে যাবা। অসুস্থ অবস্থায় একটা সেকেন্ড অতিবাহিত করা, সুস্থ অবস্থায় হাজার বছর অতিবাহিত করা। জানো অসুস্থতার নিয়ামত কত দামি আল্লাহর কাছে?
কষ্ট হইতেছে, বেশি রাত করবো না, চিন্তা করেন না। আর উপরে গেলে দশ থেকে পনেরো মিনিট কথা বলবো, এক ঘন্টা ওয়াজ হয়েই গেছে। হ্যাঁ, একটা কথার আওয়াজ দিবেন, জমিনের মালিককে এই আল্লাহ আছে না? হক্কানি পীরের বিরোধিতা করবেন, আর পিডাইয়া ল্যাংডা বানায় হেলাবেন একবারে, আর পিডাইয়া মাছের আড়তের ভিতরে পিডাবেন, আরে ধরে মাছের সেটের মধ্যে আর গাইরে ধুয়ে দিবেন মেয়া, নইলে হাত পা বাইন্দা নৌকার এই মাছ মারা নৌকার মধ্যে লয়ে যাবা, সাগরের মধ্যে ছেড়ে দিয়ে কবি কয় এখন তোর কোন বাপে বাঁচাবে, ও আমি তারপর ওয়াজ করবো। আর কষ্ট হইব কে? ফ্যান লাগাই দিছে আমার বাবুল ভাই, কষ্ট হয় না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কষ্ট হইব কে? এর লেগেই তো ফ্যান লাগাই দিছে যেন উঠতে না পারেন। চান্দু চাচা গরমে ইস পিস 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 করবার উঠবা, উঠলে আজকে খবর আছে কয়ে দিছি, বহুত কষ্ট করে আনছে আমারে। মারহাবা বলেন তো, ইনশাল্লাহ বলেন। যারা আলেমের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, সরমুনা শায়েখের বিরুদ্ধে, উলামা একরামের বিরুদ্ধে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে, পীর মাশায়েখের বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলবে আর জুতা দিয়ে সোজা করবো। কে কে রাজি আছো? আল্লাহকে তো হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, আলেমের শত্রুরা, নারায়ে তাকবীর!
এ তাকবীর যারা জোরে দিয়েছেন এরাই বাদশা হবেন। আমি কোন দলের পক্ষে তাকবীর চাই নাই, আমি আলেমুল আমার পক্ষে তাকবীর চাইছি, আমি কোরআন হাদিসের পক্ষে তাকবীর চাইছি। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবো জাগায় মেরে ফেলবো, জাগায় মেরে ফেলবো। আজকে বাংলাদেশে নতুন একটা ফেরকা বাইরেছে আহলে খবিস, ওরা কয় আহলে হাদিস। এই হারামিগুলো এক নাম্বার শয়তান। কথা বল না কেন? হারাম খোর মসজিদের ভিতরে ফুটবল খেলায়। এ তোর কোন বাপের হাদিসে আছে মসজিদের ভিতরে ফুটবল খেলা? এ হারামি, ফতোয়া দে এখন হারামি। খালি তারাবি আট রেখাত নামাজ নাই, তোর বাপের মাথা নাই। ফুটবল খেলায় তোর বাপের আহলে হাদিস মসজিদে, তুই এখন ফতোয়া দে, ফতোয়া দেস না কে?
টিভিও রাহে।
মসজিদের ভিতরে টিভি রাখে, এ টিভির খবর দেয়া ঠিক আছে, বললাম জায়েজ আছে। টিভির খবর খবর পড়ে কি পুরুষে, লেডিসে না জন্ডিসে? তা তোর মায় খবর পড়লে দেখা যাইতেছে মসজিদে?
এই তো বেশি দেয়।
বাটপারের দল, মানুষ ইসলামের থেকে দূরে সরে যায়, মানুষ আনতে পারে না আল্লাহর দিকে, আর ওরা দূরে সরায় ফেলে। এটা আহলে হাদিস না আহলে খবিস, আহলে হদস। কথা বলে না কেন? দেখবেন ওরা যখন কোন জায়গায় যায় বোখারি বোখারি মারায়, বোখারি খালি এবার একটা নিয়ে ওই আট কেজি ওজনের বোখারি, ওই চটি বোখারি না, ওই যে তিন পাতার বোখারি না, বারো কেজি ওজনের যে বোখারি আছে ওইটা নিয়ে কবি এক পৃষ্ঠা পড়ে দে, যদি পড়ে দিতে পারে জীবনে ওয়াজ করবো না।
বাটপারের দল, আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন। ইসলাম এমন ভাবে দুই ভাগ করে ফেলছে, মসজিদের ভিতরে এখন খেলা শুরু করছে, হাড়ি ভাঙ্গা ভাঙ্গি খেলে মসজিদের মধ্যে। C C C C C C C. এই মসজিদের ভিতরে হাড়ি ভাঙ্গা খেলা যায় আছে? আস্তে কথা কইলে লুল হয় মারবা চাচা। ফুটবল খেলে মসজিদের ভিতরে। হ্যাঁ, আর সবচেয়ে বড় হারামি কাজ করে মসজিদের ভিতরে জাতীয় সঙ্গীত গায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করেন। আল্লাহ এই গজব থেকে এই আহলে খবিসদেরকে আমাদেরকে হেফাজত করেন। কি মন খারাপ লাগতেছে? ওই গুড়া কিরমি এলাকা দেখলে তেমনি খারাপ হয়। ওরা যেই মসজিদে ঢুককে উল্টা পাল্টা ফতোয়া দেবে, জায়গায় গাইরে এলাবেন একবারে, টাইলসের সাথে এমন মাথায় বাড়ি দিবেন, ওর হাতি ছুটাই দেবেন ওর পিছনে রাস্তা দিয়া। অথবা এই হুজুরের কাছে ধরে লয়ে যাবেন, আপনি তো কিছু উত্তর দিতে পারবেন না, ধরে আইনা জাতা দিয়ে কেন দিয়ে বহাই দিবেন, অথবা সরমনা বিশ্বাসের কাছে লয়ে যাবেন, কয় তোরে ভাড়া দিয়ে লয়ে যাবো চল, তোর যত কথা আছে হুজুরের কাছে কবি, কথা ঠিক না বেঠিক? ওই যে আর একটা আছে বেরাদার রাহুল নাকি কয়, এই বদমাইশটা সূরা ফাতিহা পড়তে পারে না, ও সারছে আগে টেলিভিশন, ও সারছে আগে কি মোবাইল, কথা কন না কেন? ও ছিল খেলোয়াড়, ও হাদিস পড়ে কি কয় কুল্লু মস্কের হারাম, কি কি হাদিস পড়ে পড়তেও পারে না, কুল্লু মাসকের হারাম। তোর বাপের হাদিস বানান, হাদিসটা হবে এরকম হবে, কুল্লু মুস্কিরুন হারাম, কুল্লু মুস্কির, মুস্কির মানে সব নেশাদ্রব্য হারাম, কুল্লু মুস্কিরুন হারাম, সিন্দিয়া কয়। হাদিসও পড়তে পারে না, কোরআনও পড়তে পারে না, ও বলে পারে শায়েখ হইছ, শায়েখের গোষ্ঠী কিলাই। এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা বদমাইশ আছে, ও তো কোরআন শরীফে পড়তে পারে না, কথা কন না কেন? ওরে সূরা ফাতিহা পড়ানোর আগে মক্তবে ভর্তি করাই দিব। আল্লাহ হেফাজত করে, জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। কষ্ট হইতেছে অজ্ঞা, আমি তারপর রস করবে গরমের মধ্যে। Ready ready? যদি মসজিদের ভিতরে আহলে হাদিস গুলো কখন আহলে হাদিস তো ওরা না, আহলে হাদিস আমরা, আহলে খবিস গুলো মসজিদে ঢুকে উল্টা পাল্টা কথা কয়, পরে পিটাইতে পিটাইতে মাথার আড্ডি ছুটে হেলাবেন। রাজি আছো না? দেখবো আমার কাছে যেন একটা খবর যায় যে আহলে হাদিস পিটাইছো। এটা ফেতনা, সবচেয়ে বড় ফেতনা। আর এখন সবচেয়ে আর একটা ফেতনা খারাইছে, এই যে তাবলিগ জামাত নিয়ে একটা গ্রুপ আছে না, সাদ গ্রুপ, এটা আর এক বদমাইশ, এটা আলেম বিদ্বেষী। এগুলো তাবলিগ না, এটা ক্যাডার, ক্যাডার, ক্যাডার গিরি মেয়ে, এগুলো ক্যাডার সন্ত্রাসী। এটি এই সাত গ্রুপ সন্ত্রাসী, ডাইরেক্ট ক্যাডার এটি।
আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন, আরো জোর করে আমিন। তাকান এদিকে। ওমর জিজ্ঞেস করে, ভাই এদিকে আয়, তোর নাম কি? আমার নাম উবাইদুল্লাহ। তোর বাবার নাম কি? হারেস। তুই কি আমার নবীরে মারার দৃশ্যটা দেখছিলি? ওবাইদুল্লাহ বলে, খলিফাতুল মুসলিমিন, আমি আমার নেতার কথা শুনিয়া, চেয়ারম্যানের কথা শুনিয়া আমি আমার নবীরে মারতে আসছিলাম দুইটা পাথর, কারণ তারা ঘোষণা দিছিল মুহাম্মাদের মাইরা রক্ত বাইর করতে পারলেই পুরস্কার পাবি। বড় আশা করে পাথর নিয়ে আসছিলাম পুরস্কারের লোভে, কিন্তু আমার নবীর চেহারাটা দেখা আমার এত মায়া লাগলো, আমি পাথরটা পিছনে ফেলাই দিয়া ওই পাহাড়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় ছিলাম, দেখি কেমনে মারে। যখন একটা ছেলে দৌড়ে আসে আমার নবীর ঠোঁটের উপরে ঘুষি মাইরা দিল, আমার নবীর ঠোঁট দুইটা ফাইটা রক্তের মতো, ঝর্ণার মতো রক্তগুলো ঝরতাছে। আমার নবীর ঠোঁটটা যখন চেপে ধরে বলে, তায়েফের ছেলেরা রে, আমার মারস কো অন্যায়তে মারস একবার বইলাম। ওমর বলে, উবাদারে উবাইদুল্লাহ, আমার নবী ওই ঘুষি খাওয়ার পরে কি করলো একবার বল না। বাজারে এইবার রমজানে যখন আমি ওই আদ্দাসের বাগানে গেলাম, যেই বাগানে আমার নবীরে মারার পরে তিনবারের বার হুঁশ ফিরে আসছিল, যেই বাগানে আমার নবীর আঙ্গুর চিপ্পা চিপ্পা আদ্দাস এক গিলাস আঙ্গুরের রস খাওয়াইছিল বাবা, ওইখানে যাইয়া দেখবেন আমি একটা লাইট দিছিলাম, আমি বাবা স্ট্রোকের মতো হয়ে গেছিলাম। এই যে সেই মসজিদের জায়গা যেখানে আমার নবী পাগলের মতো চিল্লাইছিল। ওবাইদুল্লাহ বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি আমারে মারিয়েন না। আমি যখন দেখলাম আমার নবীর ঠোঁটটা ঘুষি দিয়ে পাঠায়, পিছনের থেকে আর একটা যুবক আসিয়া আমার নবীর পিঠির উপরে ধান নিড়ানো, পাট নিড়ানো লোহার একটা কটা দিয়ে এমন জোরে কোপ দিছে, আমার নবীর দুই ঘাড়ের মাঝখানে মহরে নবুয়তির নিচে চার আঙ্গুল পরিমাণ বাবা গোস্তের মধ্যে লোহার কটাটা ঢুকে গেছে। আমার নবী চিৎকার দিয়া বলে, তায়েফের ছেলেরা রে, আমার মারিস না।
আমি আর সইতে পারি না। আল্লাহ দেখো তোমার পাগলগুলি কান্দে। যদিও ওবাইদুল্লাহ ওমর তারে বুকে নিয়ে বলে, আজ থেকে তুই আমার বন্ধু, কারণ তুই আমার নবীর গায়ে হাত দিস নাই। ওবাইদুল্লাহ বলে, ওমর রে, নবীর যখন বৃষ্টির মতো পাথরগুলো মারতাছে, আমি দেখবো পিরোজপুরের যুবকরা আশেকে রাসূল কয়জন আছো। নবীর কথা শুনে যদি কারো চোখে পানি আসে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না গো বাবা। তুমি এখন চিল্লাবার কানবা কেন জানো? এই ময়দানের মধ্যে কার যেন মা নাই বাবা নাই গো। আমি বাজান বারো বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকে নিয়ে আলেম হইছি। আরে মা মা মা, এই যে যেই বাবুল ভাইয়ের বাসায় খাবার খাইলাম, তার বড় ছেলেটা বলে হুজুর ছিল, আমার দাদা অনেক একটা জবরদস্ত মানুষ ছিল, আমার নানার সুনাম ছিল, আমার দাদার অনেক সুনাম ছিল। আর এই বাবুল ভাই আমারে বলে, হুজুর আমার মা আছে, আমার বাবা নাই। আরে বাজান, তুমি যখন বাবার কথা মনে করে কাঁদবা, আমার মালিকের কুদরতি দড়ি এখন জোর শুরু হয়ে যাবে। সন্তানের চোখের পানি আমার মওলা কোনোদিন সহ্য করতে পারে না। সন্তানের চোখে পানি দেখলে মা যেমনি দুধ খাওয়াইয়া দেয়, মা কলিজার মধ্যে নিয়ে আদর করিয়া দেয়, আমার আল্লাহ বলে আমি তোর মায়ের চাইতে দরদি। বান্দা, তুই যখন তোর বাবার জন্য মনে করে কাঁদবি, আমি আল্লাহ তোর বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়া। এই যে বাবুল ভাইয়ের ভাই, বড় ভাই, ইসলামী আন্দোলনের চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিল বাবা, টাকা পয়সার আল্লাহ অভাব দেয় নাই, শায়েখের মুরিদ গো বাবা, বুকটা ভারিয়ে দেখো বাবার জন্য কত কষ্ট। আজকে কত সুন্দর বাড়িতে ঘুমায় বাবা, আজকে মাটির ঘরে ঘুমায়। আল্লাহ ময়দানের মধ্যে কোন যুবকের জানো মা নাই গো, কার বাবা যেন বাগানের মধ্যে শুয়ে আছে। আল্লাহ যাদের চোখে আমি এখন পানি দেখব, এদের চোখের পানির খাতিরে জাহান্নামের আগুন হারাম করে দিবা। আল্লাহ এদের বাবা মারে তুমি মাফ করে দিবা। আল্লাহ আজকে তেইশে এপ্রিল তাকায় দেখো, এই পিরোজপুরের দিকে তাকায় দেখো, তেইশে এপ্রিল কেমনে পাগল গুলি চিল্লায় আর কান্দা। আল্লাহ এদের বাবা মার এই গরমের মধ্যে কেমনে মা কবরে আছে আমি জানি না। আল্লাহ একটা ঘন্টা রুমের মধ্যে থাকতে পারি না কারেন্ট না থাকলে। আল্লাহ জানালা দরজা বিহীন ঘরে মা কেমন আছে জানি না। আল্লাহ তুমি কুদরতি আবহাওয়া দিয়ে মায়ের কবরটা জান্নাতে কেমনে থাকবা ওই কবরে পড়িয়া। বন্ধু বান্ধব কাউরে সে থায় পাবো না, জানালা নাই রে দরজা নাই রে কবরে। আমি জানি সরমনার পাগলগুলো এখন কলিজা ফাইটা কান্না আসবে বাবা। সরমনার মাঠের পাগলগুলা কেন পাও মুসরা মুসরি করে জানোনি? কেন মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করে জানোনি? আমার মাওলারে পাইবার আশায় তারা ময়দানে ছোটাছুটি করে গো বাবা। যদি কোনো পাগল মাহফিলে বসে মাওলারে একটা ডাক দেয় গো, আমার মাওলারে ডাক দিয়ে বলে, মালিক তুমি কই গো? তুমি যদি একবার তোমারে পাইতাম গো মালিক। এই আল্লাহ দেখো, এই যে একটা বাবা দিয়ে হাত উঁচা করে তোমারে ডাক দিছে। আল্লাহ জাহান্নামের ভয়ে যখন পাগলাগুলা ছোটাছুটি করে, তোমার কুদরতি দরিয়ায় তখন ঢেউ আরম্ভ হইয়া যায়। আল্লাহ এখন তোমারে যারা পাগলের মতো ডাক দিবে গো আল্লাহ, এদেরকে কবরের মধ্যে আযাব দিবা না। হাত দুইটা উঠে দাও আল্লাহকে, ডাক দাও, পাগলের মতো ডাক দাও, ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, তেইশে এপ্রিল ডাক দে, ডাক দে, ডাক দে, এই পেরেসপের জমিনে তেইশে এপ্রিল চোখের পানি দিয়ে ডাক দে। আল্লাহ দেখো কেমনে কান্দে গো মাওলা, এদের বাবা মা কার কবরে আমি জানি না। আল্লাহ এদের সবাইকে অলি বানায় দাও মালিক রে।
আল্লাহ দেখো তোমার মায়া লাগে না? আল্লাহ দেখো তোমার পাগলগুলো কেমনে চিল্লায় আর কান দেয়। আল্লাহ তোমার মায়া লাগলে এদেরকে কুদরতি হাতের মধ্যে নিয়ে এদেরকে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ এদের সন্তানগুলাকে মাফ করে দাও, এদেরকে তুমি ওলি বানায় দাও। আলী আকবর সাহেবকে তুমি অসুস্থ বানায় দাও। যদি হায়াত থাকে আবার তুমি তারে তোমার মাঠে ফিরে দাও, আর যদি হায়াত না থাকে ইমানের হালাতে বিদায় করে দাও। এত কষ্ট। শুধু আমার দিকে তাকাও, এই জমিনের মালিক কে? আরো জোরে বলো কে? কে? তাকাও এইদিকে। এখন কানবার চিল্লাবার যদি আশেকের রাসূল হয়ে থাকো, আর আশেকের রাসূল ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না। I can challenge করে বলে গেলাম, হ্যাঁ আশেকের রাসূল ওই দেওয়ানবাগির মতো হইও না। আশেকের রাসূল হবা সেই রকম, আমার নবীরে কেউ গালি দিলে তার সাথে কোনো আপোষ থাকবে না। রাজি আছো না নাই? আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত ইসলাম করি, জাতীয় পার্টি করি, ইসলামী আন্দোলন করি। আজকে তেইশে এপ্রিল দীপ্তকণ্ঠ অবস্থায় এই আব্দুল রহিম দেখায় দাও, তেইশে এপ্রিল দেখায় দিবা, তেইশে এপ্রিল এই পিরোজপুরের জমিনে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে এই তীব্র গরমের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। যদি আমার নবীর কেউ গালি দেয়, ওর জায়গায় পুঁতে ফেলবো, ওর জায়গায় পুঁতে ফেলবো।